আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি অয়েনমেন্ট, এটি মূলত Neocort Ointment, ত্বকে ব্যবহার করার জন্য নিওমাইসিন সালফেট এবং বেটামেথাসন দুইটি সমন্বয় কিন্তু তৈরি করা হয়েছে। নিউকট অয়েনমেন্টটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা pharmaceutical limited. বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। 5 গ্রামের মলমটি অত্যন্ত কার্যকারী এবং খুবই ভালো মানের, অর্থাৎ এখন সবচাইতে কম দামি অয়েনমেন্টের মধ্যে নিউকটটি পাওয়া যায় এবং খুবই কার্যকারিতার দিক দিয়ে অনেকে উপকারী বা অনেকে উপকার পেয়েছেন। তো আজকে আমরা জানবো যে নিউকট অয়েনমেন্টটি মূলত কী কাজ করে। অনেক ধরনের চর্মরোগের জন্য কার্যকরী এই নিউকট অয়েনমেন্টটি যে কাজগুলো করে থাকে সেগুলো হলো একজিমা, দাউদ, সোরিয়াসিস, টিনিয়া পেডিস, টিনিয়া ক্রুরিস, তারপরে রানের চিপায় ঘা, আঙ্গুলের চিপায় ঘা, যে কোনো ধরনের চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী। বন্ধুরা প্রতিদিন মলমটি আপনারা সকালে এবং রাতে ব্যবহার করবেন 14 থেকে 21 দিন পর্যন্ত। আরোগ্য লাভ হওয়ার পরও কিছুদিন ব্যবহার চালিয়ে যেতে হবে যাতে করে পরবর্তীতে আবার এই সমস্যা দেখা না দেয়। তো সুতরাং বন্ধুরা নিউকট অয়েনমেন্টটি অল্প টাকার ভিতরে খুবই কার্যকরী, সব বয়সী শিশু এবং বড়দের জন্য একান্ত ভালো মানের কাজ করে থাকে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।